আর তৃণমূলের এত যদি বীর যোদ্ধা হবে, পুলিশকে সরিয়ে দিক না, বাদ বাকিটা আমরা বুঝে নেবো। তো বললাম, এখনো অব্দি এরা অসভ্যতাগুলো করতে পারছে কারণ পার্টি আমাদের হাত পা বেঁধে রেখেছে। ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব যদি আমাদের হাত পা ছেড়ে দেয়, উদয়ন গুহর মতন লোকেরাও কলকাতায় মানে পা দিতে পারবে না।
কালকে আমরা দেখলাম শুভেন্দু দার উপর একেবারে আক্রমণ করা হলো এবং আজও বারাসাতের বুকে আমরা দেখলাম তৃণমূলের গুন্ডা বাহিনী রাস্তা রাস্তায় দাঁড়িয়ে আছে, কি বলবেন?
এ পাল্টা নিদান দেওয়া যদি এখন শুরু হয়, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা যদি, অ্যাকচুয়ালি মুশকিলটা হচ্ছে পার্টি আমাদের হাত পা বেঁধে রেখেছে, তাই আমরা যদি এই বিশৃঙ্খলায় বিশ্বাস করতাম তাহলে অন্যরকম ব্যাপার হতো। আর তৃণমূলের এত যদি বীর যোদ্ধা হবে, পুলিশকে সরিয়ে দিক না, বাদ বাকিটা আমরা বুঝে নেবো।
আর বারবারই বলা হচ্ছে যে একেবারে বিজেপির পতাকা নামিয়ে দিয়ে তৃণমূলের পতাকা তোলা হচ্ছে।
ওই তো বললাম, এখনো অব্দি এরা অসভ্যতাগুলো করতে পারছে কারণ পার্টি আমাদের হাত পা বেঁধে রেখেছে। ভারতীয় জনতা পার্টি বিশৃঙ্খলা বা এই ধরনের অসভ্যতায় বিশ্বাস করে না। ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব যদি আমাদের হাত পা ছেড়ে দেয়, উদয়ন গুহর মতন লোকেরাও কলকাতায় মানে পা দিতে পারবে না। আর তৃণমূল এই যে অসভ্যতাগুলো করছে, এগুলো করারও সাহস দেখাতে পারবে।
কল্যাণ ব্যানার্জি বলছে দিদি সংসদ চালাতে জানেন নাকি?
কল্যাণ ব্যানার্জিকে তার নিজের দলের একজন মহিলা সাংসদ শুয়োর বলেছে, সেক্সুয়ালি ফ্রাস্ট্রেটেড একজন মানুষ বলেছে। আমি এর তীব্র নিন্দা জানাচ্ছি।
ধন্যবাদ।